সুপ্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করতেছি হযরতপুর গরুর হাটে। এখন আপনাদেরকে আমরা হযরতপুর গরুর হাটের কিছু বড় বড় সুন্দর সুন্দর গরুর দাম জানানোর চেষ্টা করব। চলুন ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলে এগুলোর দাম জানানোর চেষ্টা করি। তিনশো আশি। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো ইনশাল্লাহ।
আপনার নামটা?
আমার নাম সালাম।
সালাম ব্যাপারী।
হ্যাঁ হ্যাঁ।
আজকের হাটে কয়টা গরু নিয়েছেন?
আজকের হাটে আমার হাতে বড় গরু আছে আটটা।
আটটা।
হ্যাঁ হ্যাঁ, হয়েছে আর আছে।
বিক্রি হয়েছে? কয়টা বিক্রি হয়েছে?
এই দু তিনটা বিক্রি হয়েছে।
লাভ কেমন হলো আজকে?
লাভ কম বেশি কিছু হয়েছে আর কি।
আচ্ছা, আমার এখানে দেখা যাচ্ছে সুন্দর সুন্দর কিছু ষাঁড় গরু, এগুলো কি জাতের?
এটা সাইওয়াল আছে, আপনার নেপাল গির আছে।
আচ্ছা, দেখা যাচ্ছে এখানে সুন্দর একটা লাল গরু, এটা কি জাতের?
এটা আপনার পাথর হয়েছে নেপাল জাতের।
নেপাল।
হ্যাঁ।
এটা দাঁত বয়স কি, এগুলো বয়স কিরকম এগুলার?
বয়স সঠিক করতে পারবো না, কিন্তু দাঁতের দুইটা।
দাঁতে দুইটা।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ জাতে ভালো এই কারণে।
দুইটা তো এত বড় হয়ে গেছে। এর দাম কেমন দিতেছেন ভাই?
এটা চাওয়া দাম চাইতেছি তিনশো পঞ্চাশ, পরে তিন বিশ বলে দিছি।
তিন লাস্ট তিন বিশ বলে দিচ্ছেন।
হ্যাঁ।
এগুলো আধা ঘন্টা ওজন কিরকম হবে ভাই?
ওজন কিরকম হবো?
কয় মণ হতে পারে?
আট মণ গোছ হইতে পারে।
আট মণ।
হ্যাঁ।
এর পাশে দেখা যাচ্ছে আরেকটা সুন্দর বড় ষাঁড়, এটার বয়স কিরকম ভাই?
এটার দাঁতে আছে চারটা।
সাড়ে চারটা।
হ্যাঁ।
এটা কি জাতের ভাই? এটা
এটাও সাইওয়াল।
শাহিওয়াল।
হুম।
দাম কেমন দিতেছেন ভাই এটার?
এটা দুই আশি বলে দিছি।
দুই লক্ষ আশি।
হ্যাঁ
এগুলা কি দুই হাজার পঁচিশ সাল কুরবানির জন্য নিতে পারবেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এখানে আছে আর একটা সুন্দর ষাঁড়, দাম কত হচ্ছে এটার?
এটা দুশো ষাট চাইছি।
দুই লক্ষ ষাট হাজার। বেচা বিক্রি
বেচা বিক্রি আপনার দুই দশ পনেরো হলে ছাড়ন যাবো।
দুই লক্ষ দশ পনেরো।
হ্যাঁ।
দাঁতে কয়টা এটা ভাই?
দুইটা।
দাঁতে দুইটা।
হ্যাঁ।
এর পাশে দেখা যাচ্ছে আর একটা সুন্দর লাল, ভাই শুধু খালি লালের সমাহার লাগাই দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কি জাতের ভাই?
এটাও সাইওয়াল।
সাইওয়াল।
হ্যাঁ হ্যাঁ
দাঁত হইছে? দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁতে গো।
এগুলা দাম কেমন যেতেছেন ভাই এটার?
এটার এটা একই দাম ষাট, দুইশো ষাট।
দুই লক্ষ ষাট।
হ্যাঁ,
আচ্ছা, এর পাশে দেখা যাচ্ছে আর একটা, এটা
এটা দুই পঁচিশ বলে দিছে।
দুই লক্ষ পঁচিশ।
হ্যাঁ
এটা দাঁত হয়েছে ভাই?
হ্যাঁ, দাঁতে দুইটা।
দাঁতে দুইটা, দুইটা তো বিশাল বড় হয়ে গেছে দেখা যায়।
হুম,
এটা লাস্ট কত বিক্রি হবে ভাই?
এটা ভাই দুই দশ হলে দিন দেবো।
দুই লক্ষ দশ।
হ্যাঁ,
এখানে আছে একটা সাদা ষাঁড় গরু, এটা কি জাতের ভাই?
এটিও সাইওয়াল।
সাইওয়াল।
হ্যাঁ,
দাঁতে কয়টা ভাই?
এটার দাঁতে দুইটা।
দাম কত চলেছেন ভাই এটার?
এটা চাইতেছি দুইশো বিশ।
দুই লক্ষ বিশ। আচ্ছা, আপনার এখানে যে কটা ষাঁড় গরু দেখা হলো, এগুলো আনুমানিক ওজন কিরকম আছে প্রত্যেকটার?
হুম, এই কম বেশি আছে, সাত মন আছে, আট মন আছে, বা ওই মাঝখানেরটা নয় মন হইতে পারে, তারপরে ছয় মন আছে।
সাত মণ আট মণ এরকম। সুপ্রিয় দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর শাহিওয়াল এবং গির ষাঁড় গরু। এই গরুগুলো এভারেজ আপনার সাত মণ আট মণ নয় মণের মধ্যে আছে গরুগুলো। আপনাদেরকে আমরা হযরতপুর হাট থেকে এগুলোর দাম জানানোর চেষ্টা করছি। আশা করছি আপনারা অনেক ভালো লাগবে আপনাদের। যারা এরকম এরকম সুন্দর ষাঁড় গরু কিনতে চান তারা হযরতপুর হাটে এখনই চলে আসুন। এই ষাঁড় গরুগুলো দুই হাজার পঁচিশ সাল কুরবানির জন্য একদম পারফেক্ট। যারা বড় বড় গরু কুরবানির খামারে পালন করতে চান তারা এখনই চলে আসুন হযরতপুর গরুর হাটে। আচ্ছা ভাই, আমাদের ভিডিওটা দেখে আপনার আপনার সাথে যদি কন্ট্যাক্ট করে এরকম ষাঁড় গরু নিতে চায়, দিতে পারবেন?
হুম হুম, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তাহলে ভাই নাম ফোন নাম্বার দিয়ে দিতেন।
Zero one seven four nine two seven nine four one two.
আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা হযরতপুর হাটে আসলে ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর ষাঁড় গরু কিনতে পারবেন। ভাইয়ের ফোন নাম্বারটা আমরা দিয়ে দিচ্ছি। আশা করছি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। সুপ্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করতেছি হযরতপুর গরুর হাটে। আমার সামনে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কিছু শাহিওয়াল ষাঁড় গরু।
এটা না এটা আগে আগে বুঝতে
ষাঁড় গরুর মালিকের কাছ থেকে আমরা এইগুলোর দাম দর জানানোর চেষ্টা করবো আপনাদেরকে আজকে। চলুন এই ব্যাপারী ভাইয়ের কাছ থেকে আমরা এগুলোর দাম দরটা জেনে আসি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নামটা
আলী রাজা সুমন।
বুঝলাম না।
আলী রাজা সুমন।
আলী দাদা সুমন ভাই, আজকে হাটে কয়টা করে নিয়েছেন?
জি ভাই। গরু নিয়ে আসছি না ভাই, আমরা কিনছি গরু আজকে।
আজকে কয়টা করে কিনা হয়েছে?
আমরা ছাব্বিশটা।
ছাব্বিশটা কিনছেন?
জি ভাই।
আচ্ছা, এগুলো আপনার আপনারা যে এগুলো কিনছেন এগুলো আমাদের একটু দেখান তো।
এই যে ভাই, ওই ওইখানটা আছে ছোট গরু।
আচ্ছা, আমাদের সামনে দেখা যাচ্ছে সুন্দর একটা ষাঁড় গরু।
হ্যাঁ দেখেন,
এটা ভাই দাঁত কয়টা এটার?
এটা দাঁত দুইটা।
দুইটা।
এটা তো কত টাকা কিনা হয়েছে ভাই? এক লক্ষ পঁয়ষট্টি হাজার। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। এটা কি ভাই কুরবানির জন্য?
না না ভাই, এটা আমরা এই ফার্মে তুলবো বা বিক্রি করবো।
ও ফার্মে তুলে আবার বিক্রি করবেন? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে গরুটি। দেখতে পাচ্ছেন দর্শক, গরুটির কালার কি সুন্দর, হাইট অনেক ভালো। এর পাশে দেখা যাচ্ছে ভাই পাশেরটা, এটা দাঁত কয়টা ভাই?
পাশের ভাই তিরিশ হাজার, তিরিশ হাজার
এটা এক লক্ষ এক লক্ষ তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার
এটা দাঁত হয়েছে ভাই?
দুই দাঁত ভাই।
দাঁতে দুইটা ভাই, খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি ভাই,
দর্শক, এই গরুটি বয়স দুই দাঁত, এক লক্ষ তিরিশ হাজার টাকা দিয়ে এই আমাদের এই ভাই এগুলো কিনছে বিক্রি করার জন্য। পাশে দেখলাম আরেকটা, এইটা
তিরিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি ভাই, জি ভাই, এটা একবার অরিজিনাল সাইওয়াল।
ভাই গরুর দাম কি কমে গেছে নাকি?
জি ভাই, অনেক কম।
আমার কাছে তো লাগতেছে কম কম অনেক।
জি ভাই, অনেক কম। এটা দাঁতে নাই।
এটা দাঁতে নাই, এটা তো আরো অনেক বড় হবে তাহলে।
জি না ভাই, অনেক বড় হইব। এই যে একবারে খালি লুজ একবার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা কিনছেন না?
জি ভাই, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার, এক লক্ষ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে এই গরুটি আমাদের এই বড় ভাই কিনা হয়েছে। পাশে দেখা যাচ্ছে আরেকটা সুন্দর লাল ষাঁড় গরু, ভাইয়াল
ভাই জোড়া কিনা এক দুই তিন লক্ষ টাকা।
দুইটা।
জি ভাই, কালোটা
এই জোড়াটা তিন লক্ষ টাকা দিয়ে আমাদের এই ভাই কিনছে। বলি দাঁত হয়েছে ভাই?
না না, এই কিন্তু তাতে নাই।
এখনো দাঁতে নাই। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তিন লক্ষ টাকায় এই দুইটা ষাঁড় গরু বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ,
হ্যালো,
তিন লক্ষ, এই জোড়াটি তিন লক্ষ টাকা বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে।
ফার্স্টটা
পাশে দেখা যাচ্ছে আমাদের আরেকটা ষাঁড় গরু। ভাই এই গরুটা কত কিনা হয়েছে?
এটা পঁচাত্তর হাজার টাকা কিনে।
এক লক্ষ পঁচাত্তর। দাঁত হয়েছে ভাই?
এটা দাঁত দুই দাঁত।
দুই দাঁত বয়সের পঁচাত্তর হাজার। এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা এই গরুটি কিছুক্ষণ আগে বিক্রি হয়ে গেল, আমাদের এই বড় ভাই কিনছেন।
বডি ডাবল বডি গরু।
এদিকে আসেন ভাই, আর কোনটা আছে?
এইগুলো সবগুলো ভাই।
এগুলো সব
জি ভাই,
আমার দর্শক দেখতে পাচ্ছেন এখানে আর একটা সুন্দর ষাঁড় গরু লাল। ভাইটা বয়স কত?
এটা বয়স এগারো মাস হবে, বারো মাস হবে। এটা রাতে নাই।
দাঁতে নাই না?
জি না ভাই,
এটা কত কিনা হয়েছে?
এক লক্ষ বিয়াল্লিশ।
এক লক্ষ বিয়াল্লিশ।
জি ভাই,
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আজকের হাটে গরুর দাম অনেক কম, এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে এত সুন্দর একটি ষাঁড় গরু কিনে নিল আমাদের এই বড় ভাই। আপনারা যারা গরু কিনতে চান এরকম সুন্দর সুন্দর এখনই চলে আসুন হযরতপুর গরুর হাটে।
পাশে দেখা যাচ্ছে আরেকটা কালো ষাঁড় গরু, এটা হলো কালো শাহিওয়াল।
জি ভাই।
এটা ভাই দাঁত হয়েছে?
দাঁত নাই।
এটা দাঁত হয় নাই।
জি না, এটা এক লক্ষ সাতচল্লিশ দেন হয়েছে।
এটা কত কিনা হয়েছে ভাই? এক লক্ষ সাতচল্লিশ হাজার। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে দেখতে পাচ্ছেন একটি কালো শাহিওয়াল, এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা দিয়ে এই গরুটি আমাদের বড় ভাই কিনছেন।
অনেক বড় হইব।
দেখেন গরু কি অবস্থা, বিশাল বড় বড় গরু। দর্শক দেখতে পাচ্ছেন আমার সামনে আরেকটা ষাঁড় গরু। ভাই এটা কি দাঁত হয়েছে?
জি ভাই, দুইটা দুইটা।
দুই দাঁত। এটা কত কিনা হয়েছে ভাই?
এটা চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ। ভাই আপনার দাম হলে তো আমার মাথা নষ্ট হয়ে যেতেছে গা, এত সস্তা আজকে।
ভাই সস্তা আজকে একবার সস্তা, একদম অনেক
দর্শক দেখতে পাচ্ছেন এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম আমার এই ষাঁড় গরুটি। পানির দামে গরু যাচ্ছে আজকে হযরতপুর হাটে। আমাদের বাড়ি দেখা যাচ্ছে আর একটা ষাঁড় গরু। ভাই এটা কি জাতের ষাঁড় গরু? এটা শাহিওয়ালি, সিং তো গলার মতো।
এটা শাহি হলই ভাই। জি ভাই, সিং একটু বড় বড় হয়, ঘরের মতো হয়েছে বড় আর কি।
এটা ভাই দাঁত হয়েছে?
দাঁত হয়েছে দুইটা।
এটা দাম কত ভাই?
এটা বাউন্ন ভাই।
এক লক্ষ বাউন্ন হাজার।
জি ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন এক লক্ষ বাউন্ন হাজার টাকা এই সুন্দর ষাঁড় গরুটি বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে এক লক্ষ বাউন্ন হাজার টাকা। গরুটির দাঁত মাত্র দুইটা। গরুটির ভবিষ্যৎ অনেক ভালো, আরো বড় হবে। পাশে দেখা যাচ্ছে আরেকটা সুন্দর লাল শাহিওয়াল। এটা কি দাঁত হয়েছে?
না ভাই, এটা দাঁত নাই।
এটা দাঁত হয় নাই।
না,
এটা কত কিনা হয়েছে?
এটা বাউন্ন।
এক লক্ষ বাউন্ন। এক লক্ষ বাউন্ন হাজার টাকায় এই সুন্দর লাল ষাঁড় গরুটি বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। দেখেন ভাই কি অবস্থা, মাথা নষ্ট করা দাম, পানির দামে গরু, পানির দামে খালি গরু। পাশে দেখা যাচ্ছে আর একটা সুন্দর ষাঁড় গরু। এটা ভাই দাঁত হয়েছে?
এটা দাঁত হয় নাই ভাই।
এটা ভাই কত কিনা হয়েছে?
এক লক্ষ দুই।
এক লক্ষ দুই। ভাই গরু কি আরো কি হয়েছে?
জি এটি আছে
মাশাআল্লাহ। দেখেন দর্শক, এখানে দেখা যাচ্ছে কিছু পাকড়া বাচ্চা, যে গরুগুলোর কুরবানির সময় প্রচুর পরিমাণে ডিমান্ড থাকে। আপনারা হযরতপুর হাটে আসলে এরকম সুন্দর সুন্দর পাকড়াও পেয়ে যাবেন। ভাই এই পাকড়া বাচ্চাটার বয়স কিরকম?
ভাই, এটা সর্বোচ্চ নয় মাস হবে। আর এই দুইটা গরু কিনে হয়েছে ফার্মের জন্য,
আর বছর মানে দুই হাজার পঁচিশ সালে, পঁচিশ সালের জন্য অলরেডি বিক্রি করে ফেলছেন।
বিক্রি বিক্রি হয়েছে। জি জি, বিক্রি হয়েছে। জি,
ভাই কত করে বিক্রি করা হয়েছে এগুলো?
এই দুইটা বেচি দুই লক্ষ ষাট হাজার।
দুই লক্ষ ষাট হাজার। ভাই কিনা কত ছিল?
এটা কিনেছিল দুই লক্ষ চল্লিশ হাজার।
দুই লক্ষ চল্লিশ।
জি ভাই,
তাইলে বিশ হাজার টাকা লাভ হয়েছে।
জি।
নগদ কিনে নগদই লাভ। আরে ভাইয়ের তো পুরো আজকে লাল বাতি লেগে গেছে একদম। দর্শক দেখতে পাচ্ছেন দুই লক্ষ ষাট চল্লিশ হাজার টাকাতে কিনে আমাদের এই ভাই এই বাজারে দুই লক্ষ ষাট হাজার টাকায় গরু দুটি বিক্রি করে ফেললো। আজকের বাজারে গরু একদম পানির দামে যেতেছে। দর্শক দেখতে পাচ্ছেন পাকড়া, এগুলোর বয়স হবে আপনার সাত থেকে আট মাসের মধ্যে হবে এবং গরুগুলোর।
না না, কি কয়
আপনারা যারা এরকম সুন্দর সুন্দর খামার উপযোগী ষাঁড় গরু কিনতে চান তারা এখনই চলে আসুন হযরতপুর গরুর হাটে।
হয় একই তো
পানি নেমে যাচ্ছে গরু আজকে হযরতপুর গরুর হাটে।
পাঁচটা না
ক্রেতা শূন্য, গরু আমদানি অনেক বেশি। আমাদের সামনে দেখা যাচ্ছে আর একটা সুন্দর পাকড়া। এইটারে কত নিছে?
ভাই, এটা এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। এটা কিন্তু বয়স কিরকম? এটা
এটা বয়স হবে দশ মাস।
দশ মাস।
বাচ্চা একবার বাচ্চা একবার ছোট বাচ্চা।
এটা কি বিক্রি হয়েছে?
না, এটা বিক্রি হয় না। আর একটা বড় গরু আছে আমার,
পাশে দেখা যাচ্ছে আর একটা সুন্দর গরু। ভাই এটা বয়স কিরকম?
এটা হবে দেড় বছর।
কত?
দেড় বছর।
দেড় বছর। দাঁত হলে না?
এটা যাচ্ছে ভাই দুটা।
দাঁত হয়েছে দুইটা। দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটি মাত্র দুই দাঁত। ভাই কত কিনা হয়েছে?
এটা কিনা হয়েছে দুই লক্ষ তিরিশ হাজার।
দুই লক্ষ তিরিশ হাজার। দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটি দুই লক্ষ তিরিশ হাজার টাকা দিয়ে আমাদের এই ভাই গরুটি ক্রয় করছে। আচ্ছা ভাই, আমাদের এই ভিডিও দেখে আপনার কাছে যদি কেউ ফোন দেয় কিংবা আপনার কাছ থেকে এরকম সুন্দর সুন্দর ষাঁড় গরু নিতে চায়, দিতে পারবেন?
ইনশাল্লাহ।
তাহলে ভাই ফোন নাম্বার যদি দিতেন।
Zero one nine one two two three five six five six.
আচ্ছা সুপ্রিয় দর্শক, আপনারা হযরতপুর হাটে আসলে এই বাইকে পেয়ে যাবেন এবং এই বাইকের নাম্বারটা আমরা ফোন নাম্বারটা আপনাকে দিয়ে দিচ্ছি। এই ভাইয়ের সাথে ফোন না ফোনে কন্ট্যাক্ট করে আপনারা হযরতপুর হাটে আসতে পারবেন। এই ভাই সবসময় হযরতপুর হাট থেকে এরকম ভালো মানের কিছু ষাঁড় গরু কিনে থাকে এবং এগুলো বিক্রি করে থাকে।
ঠিক আছে, একদম।
আপনারা এখনই চলে আসুন হযরতপুর গরুর হাটে। হযরতপুর গরুর হাটে প্রচুর পরিমাণে গরু আমদানি হয়েছে।
আমার সঙ্গে রাখো কয় দেশে আমারটাই নিল।